পাবনায় আবারও শুরু হয়ে গেছে উদ্যোক্তা মেলা, তাই আমিও চলে গিয়েছিলাম সেই মেলা দেখতে। মেলাতে ছিল হরেক রকমের জিনিস, কি ছিল না এই মেলাতে। আর এই চুড়িগুলো দেখছেন কত সুন্দর, তাই না? সুন্দর সুন্দর বালিশের কভার, গাছপ্রেমীদের জন্য গাছের দোকানও রয়েছে। আরো রয়েছে সংসারের বিভিন্ন রকম জিনিসপত্র, মেয়েদের কাপড় থেকে শুরু করে প্রায় সবকিছুই আছে। মেলাতে হোমমেড চুড়ি অনেকগুলো দোকান ছিল, প্রত্যেকটা দোকানেই অনেক সুন্দর সুন্দর চুড়ি ছিল, কোনোটাই কোনোটা থেকে কম নয়। মেয়েদের ওয়ান পিস গুলো সেল হচ্ছিল মাত্র 1000 টাকায়। আরো নানা রকম চুড়ি, বিভিন্ন জুয়েলারি, বাচ্চাদের খেলনা থেকে বাচ্চাদের জামা কাপড় সবকিছুই ছিল। আছে ঘর সাজানোর জন্য নানা রকম জিনিস। উদ্যোক্তাদের এই মেলায় গেলে দেখতে পাওয়া যায় সৃজনশীলতার প্রমাণ। মেলাতে ছোট থেকে বড় সব রকম উদ্যোক্তারাই অংশগ্রহণ করে। আমাদের উচিত সবাইকে সাপোর্ট করা। অনেকগুলো দোকান ছিল, ভিডিওতে তো আসলে এত কিছু একবারে দেখানো সম্ভব হয় না, তাই আপনারা গিয়েও ঘুরে আসুন। এই মেলা চলবে 13 অক্টোবর পর্যন্ত। আর মেলার লোকেশন হলো পাবনা আব্দুল হামিদ রোড, অন্নদা গোবিন্দ পাবলিক লাইব্রেরির সামনেই। মূলত মুক্ত মঞ্চেই হচ্ছে এই মেলাটি।